এখানে দেখতে পারছেন দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা কুস্তাকুস্তি করবে, দেখতে পারবেন কোনটা জিতে কোনটা হারে, আপনারা দেখতে থাকবেন। তোমার নাম কি?
উসমান।
তোমার নাম কি?
শালম।
দুইজনে কার্য করবা?
হ্যাঁ।
কে জিতপা? কে জিতপা?
আমি।
দেখতে পাচ্ছেন কীরকম করতে, দেখতে পারবেন আপনারা, দেখতে থাকবেন কে জিতে কে হারে, আপনারা কমেন্টে জানাবেন, দেখতে পারবেন, আপনারা দেখতে থাকেন। কাজিয়া লাগো দেখতে পাই, দেখি, দেখেন দেখেন কীভাবে কাজিয়া লাগছে, দেখেন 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 কীরকম করছে দুষ্টামি, দেখতে পাচ্ছেন কীরকম দুষ্টামি করছে, দেখেন দেখেন ওই লাহা লাহা, দেখতে পাচ্ছেন এদিকে ছোটো ছোটো বাচ্চারা খাড়া হয়ে আছে, দেখতে পাচ্ছেন এদিকে দেখেন কি হাল, দেখেন দেখেন কীভাবে খাড়া হয়ে রয়েছে, দেখেন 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 দেখি কে জিতে কে জিতে, দেখতে থাকেন, দেখতে থাকেন বন্ধুরা, দেখতে থাকেন। এই লাহে লাহে মরে যাবে গোল, মরে যাবে, দেখেন দেখি কে জিতে।
উঠ।
ভাই কে হার মানছে কে জিতছে, দেখতে পাচ্ছেন কীভাবে কাজে লাগিয়ে গেছে, দেখতেন দেখেন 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 দেখেন, ওই লাহে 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 মরে যাবে মরে যাবে এগুলা, দেখেন দেখেন কীরকম দুষ্টামি করে। এদিকে ছোটো ছোটো বাচ্চারা কেমনভাবে হাসতেছে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন,
আচ্ছা,
দেখতে পাচ্ছেন কে জিতছে কে হারছে,
এটা দিচ্ছে।
কোনটা জিতছে দেখতে পাচ্ছেন, ছোটোটা জিতেছে আর বড়টা হেরেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা কীরকম আজকাল ছোটোগুলা পোলাভানের বহুত তাকত থাকে, বড় পোলাভানের তাকত থাকে না, দেখতে পাচ্ছেন, শক্তি থাকে না, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আমি। এটা দিচ্ছে। আমি দিতাম।